নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। খবর পড়ছি আমি মাহিপাল। বরাক উপত্যকা থেকে দুইজন বিধায়ককে মন্ত্রিসভায় স্থান দেওয়ায় হাইলাকান্দিতে খুশির জোয়ার বইছে। এই উপলক্ষে বৃহস্পতিবার হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জেলা বিজেপির সভাপতি স্বপন ভট্টাচার্য জানান যে রাজ্য মন্ত্রিসভায় স্থান পাওয়া বরাক উপত্যকার একমাত্র ক্যাবিনেট মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য বিগত লোকসভা নির্বাচনে সাংসদ নির্বাচিত হয়ে যাওয়ার পর দীর্ঘদিন থেকে বরাক উপত্যকা মন্ত্রী শূন্য ছিল। তাছাড়াও শ্রীভূমি জেলার কোনো বিধায়ক মন্ত্রী ছিল না। তাই জনগণের দাবি অনুযায়ী অবশেষে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বরাক উপত্যকার কাছাড় জেলা থেকে লক্ষ্মীপুর বিধানসভার বিধায়ক কৌশিক রায় এবং শ্রীভূমি জেলা থেকে পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করেছেন। জেলা বিজেপির সভাপতি স্বপন ভট্টাচার্য পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল এবং লক্ষ্মীপুর বিধানসভার বিধায়ক কৌশিক রায়কে অসম মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করায় রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানানোর পাশাপাশি নবনিযুক্ত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং কৌশিক রায়কে উষ্ণ অভিনন্দন জানান। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
भारत माता की। BJP, BJP, BJP. Doctor Himanta Biswa Sarma, doctor Himanta Biswa Sarma, doctor Himanta Biswa Sarma. Kaushik Roy, Kaushik Roy, Kaushik Roy. Krishnendu Pal, Krishnendu Pal, Krishnendu Pal. বলো বলো, ভারত মাতা কি, ভারত মাতা কি।
নমস্কার সুপনদা।
নমস্কার।
একটা খুশির বিষয় যে আমাদের সিএম স্যার বরাক উপত্যকা থেকে দুজন বিধায়ককে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করেছেন। তো কাদেরকে মন্ত্রিসভায় নেওয়া হলো বিজেপির বিধায়ক বরাক উপত্যকার, এ বিষয়ে আপনি প্রতিক্রিয়া স্বরূপ হাইলাকান্দি জেলা বিজেপি সভাপতি হিসাবে আমাদেরকে দু চারটি কথার মাধ্যমে অবগত করুন।
আমি সর্বপ্রথমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে বরাক থেকে দুজন বিধায়ককে ওনার মন্ত্রিসভায় সংযোজিত করেছেন এবং এমন দুই বিধায়ককে সংযোজিত করেছেন যারা অক্লান্ত পরিশ্রমী, কর্মক্ষম এবং বরাকের উন্নয়নের স্বার্থে অন্যান্য বিধায়কের মতো তারাও সবসময় জুড়ে আছে। তাই কৌশিক রায় মহাশয় এবং কৃষ্ণেন্দু পাল মহাশয়কে মন্ত্রিসভায় সংযোজিত করে অন্যান্য যারা রাজনৈতিক দল আছে, যারা সবসময় বলে যে আসাম বরাকের সঙ্গে বঞ্চনা করে, তাদের মুখে ঝামা ঘষে দিয়েছেন। যে যেখানে আমরা দেখতে পাই যে এই দুজন কর্মতৎপর বিধায়ক মন্ত্রী হয়ে আমাদের বরাককে আরও উন্নয়নের পথে নিয়ে যাবেন, এটাই আমি আশা রাখি। পুনরায় আমি ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় সহ ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্বকে এই মন্ত্রিসভা প্রসারিত করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি।